সংস্কার প্লাস ডক্টর ইউনুস হিরু সারা দুনিয়ায় আপনার মর্যাদা দেখে আসছি কারো চাপে আপনি মাথা নত করবেন না কারণ সাপে যদি আপনি হেলে যান মহাবিভদ এক দিক দিকে চাপ দিলে এদিকে যাবেন হেলে আরেক দিকে যদি চাপটা আর একটু জোরে হয় তাহলে তো আবার এরকম হয়ে যাবে তাহলে আপনাকে সারাদিন এরকম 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 জিজ্ঞেস করতে আজকে যারা ফেসিবাদকে ফিরিয়ে আনার ষড়যন্ত্র করে আমাদের উপরে দায় চাপের ব্যবস্থা করছেন তাদেরকে বলতে চাই পুরানো যদি আবার আসতে চায় আবার লড়াই করব পরাজিত করব ইনশাল্লাহ আমরা ভয় পাচ্ছি না আর নতুন কেউ আবার নতুন করে ফেঁসিবাদ হওয়ার জন্য যে চেষ্টা করছেন তাদের পরিণতিও বিগত পশিবাদের চেয়ে ভালো হওয়ার কোনো কারণ থাকবে না ওনারা কি স্বপ্ন দেখেছিলেন জানি না সকালে সেই উল্টাপাল্টা কথা শুরু করে দিলেন এবং যেগুলা বলছেন সেগুলো কি আমার সময় তো বেশি নাই মা আচ্ছা এক নম্বর কথা হচ্ছে যে সেখানে রিফর্মসে ছিল প্রধানমন্ত্রী এবং দলের প্রধান একজন হইতে পারবে না এতবার প্রধানমন্ত্রী হওয়ার ইচ্ছে থাকার দরকারটা কি দেশ ভালো চালান দেশ যদি ভালো চালান সদভাবে চালান গুড গভর্নেন্স হয় তো পাঁচ বছরও কোনো প্রধানমন্ত্রী থাকতে পারবে না চাইবে না কারণ তার উপরে দেশ শাসনের এত দায়িত্ব এবং বোঝা সে কবি যে আমার পাঁচ বছর পরে আমার সাইডে দেবে কোনো ব্যক্তি একাধারে দশ বছরের তার হোল লাইফ টাইমে দশ বছরের বেশি প্রধানমন্ত্রী হইতে পারবে না এগুলো যদি অ্যামেন্ডমেন্ট হয় তাহলে স্বৈরাচারী চরিত্র এবং স্বৈরাচার হিসাবে আবির্ভূত হওয়ার সুযোগটা থাকে না তো এটার বিরোধিতা করা মানে কি যে ওনারা আবারও স্বৈরাচার হওয়ার একটা চিন্তাভাবনা মাথায় আসে বদরের যুদ্ধে আমাদের বিজয় হয়েছিল আঠাশে অক্টোবরও সেই সংগ্রামী জনতার বিজয় হয়েছিল মিথ্যা পরাজিত হয়েছিল আওয়ামী সেই পরাজয় থেকে আরও বেশি হিংসা এবং স্বৈরশাসকে পরিণত হয় যার পরিণতি আমাদের জুলাই এবং অক্টোবরে একটি মহাবিজয়ের মাধ্যমে এবং আওয়ামী লীগের দেশ নেতৃবৃন্দ দেশত্যাগের মাধ্যমে তার সমাপ্তি ঘটে পৃথিবীর ইতিহাসে নাকি এরকম কোনো ঘটনা নাই যেটি রাজনৈতিক পরাজয়ের পর একটি দলে কেন্দ্রীয় কমিটির কোন জেলা সভাপতি ওপেন নাই কোনো উপজেলা সভাপতি ওপেন নাই এরকম একেবারে সর্ব সকল স্তরের মানুষের দেশ পালানোর নজির পৃথিবীর ইতিহাসে এই নাকি একটি মাত্র আমরা ফেসিবাদকে ভয় পাইনি আমরা সংগ্রাম করেছি লড়াই করেছি লড়াই বিজয়ী হয়েছি আজকে যারা ফেসিবাদকে ফিরিয়ে আনার ষড়যন্ত্র করে আমাদের উপরে দায় চাপের ব্যবস্থা করছেন তাদেরকে বলতে চাই পুরানো ফেসিবাদ যদি আবার আসতে চায় আবার লড়াই করব পরাজিত করবো ইনশাল্লাহ আমরা ভয় পাচ্ছি না আর নতুন কেউ আবার নতুন করে ফেঁসিবাদ হওয়ার জন্য যে চেষ্টা করছেন তাদের পরিণতিও বিগত ফেঁসিবাদের চেয়ে ভালো হওয়ার কোনো কারণ থাকবে না বিএনপি আজকে কি নিয়ে লড়াই করছে তারা মাসের পর মাস আমাদের সাথে এক হয়ে একত্রিশটি দল মিলে আমরা সংস্কারের একটি রিফর্মসের জায়গায় ঐক্যবদ্ধ হয়েছি বিএনপিও সেখানে ঐক্যবদ্ধ হয়েছে তারা সনদের সিগনেচার করেছে আমি আর সালাউদ্দিন সাহেব এক সোফায় ছিলাম দুজনকে সোফায় বসাইতে আপনারা দেখছেন একসাথেই তো ছিলাম একসাথেই তো আমরা ঐক্যবদ্ধ হয়েছি আবার যেদিন সাইন হচ্ছে সেদিনও আমি আর ফখরুল সাহেব একসাথেই ছিলাম পাশাপাশি আপনারা দেখছেন এবং সম্ভবত ওনাদের ড্রেসটা আমার চেয়ে বেশি পরিপাটি ছিল মানে হাসি খুশি ঈদের মতো নতুন ড্রেস পরেই ওনারা সিগনেচার করছেন এমন না যে ওনাদেরকে কেউ ধরে বাঁধে আনছে জোর করে ওনাদের চেহারাটা খুব মলিন সিগনেচার করার সময় কলম কাঁপছে এইটাও দেখি মানে স্বতঃস্ফূর্তভাবে বুঝে শুনে দীর্ঘদিন একমত হয়ে আলোচনা করে ওনাদের স্ট্যান্ডিং কমিটিতে পর্যালোচনা করে ঐকমত্যের ভিত্তিতে তারা সেটা সাইন করেছে হঠাৎ কোন এক রাতে ওনারা কি স্বপ্ন দেখেছিলেন জানি না সকালে সেই উল্টাপাল্টা কথা শুরু করে দিলেন এবং যেগুলো বলছেন সেগুলো কি আমার সময় তো বেশি নাই মাগরিব আচ্ছা এক নম্বর কথা হচ্ছে যে সেখানে রিফর্মসি ছিল প্রধানমন্ত্রী এবং দলের প্রধান একজন হইতে পারবে না ওনারা নোট অফ দৃষ্টান দিয়েছেন দুই কোন ব্যক্তি একাধারে দশ বছরের তার হোল লাইফ টাইমে দশ বছরের বেশি প্রধানমন্ত্রী হইতে পারবে না এগুলো যদি অ্যামেন্ডমেন্ট হয় তাহলে স্বৈরাচারী চরিত্র এবং স্বৈরাচার হিসাবে আবির্ভূত হওয়ার সুযোগটা থাকে না তো এটার বিরোধিতা করা মানে কি যে ওনারা আবারও স্বৈরাচার হওয়ার একটা চিন্তাভাবনা মাথায় আসে দীর্ঘদিন ক্ষমতায় থেকে আবার আমরা যেটা বলি ফেসিজমের যে কথা বলি ফেসিজম কিভাবে তৈরি হয় ফেসিজম তো আকাশ থেকে পড়ে না পৃথিবীর কোনো লোক দেখছেন যে হঠাৎ করে আকাশ থেকে একটা ফেসিজম ওই যে বিমান উপরের ধ্বংস হয়ে গেলে যেরকম ফুটতে থাকে এরকম ফেসিজম ফোর্সে এরকম কোনো চিত্র সাংবাদিক ভাইরা দেখছেন কিনা। ইতিহাসে লেখা আছে কিনা কোনো সাক্ষী আছে কিনা তো ফেসিজম তো নিজ মাটি থেকে শাসন থেকেই গড়া তো গড়ায় কখন যখন এক ব্যক্তির হাতে অসম ক্ষমতা থাকে আমরা তো সেটাই চেঞ্জ করে দিয়েছি এদেশের মানুষ তো সেটাই চাচ্ছে তাহলে বিএনপি ভিতরে ভিতরে আবার ফেসিজ হওয়ার একটা খায়েশ শাসে মনে হচ্ছে যে কারণে ফেসিজমের যে রাস্তা আপনার সংস্কারে বন্ধ করতে চাইছিলাম এগুলো আমরা বন্ধ করতে দিচ্ছে না তাহলে অসুবিধাটা কথায় যে একজন দশ থাকবে না এতবার প্রধানমন্ত্রী হওয়ার ইচ্ছে থাকার দরকারটা কি দেশ ভালো চালান দেশ যদি ভালো চালান সদভাবে চালান গুড গভর্নেন্স হয় তো পাঁচ বছরও কোনো প্রধানমন্ত্রী থাকতে পারবে না চাইবে না কারণ তার উপরে দেশ শাসনের এত দায়িত্ব এবং বোঝা সে আজান আচ্ছা তাহলে শেষ করবো প্রেস কনফারেন্সে বাকিটা ওইখানে বলব সুতরাং আমরা পরিষ্কার করে বলছি যে সংস্কার বাংলাদেশের মানুষের জন্যে গণতন্ত্রের জন্যে সুশাসনের জন্যে ডেভেলপমেন্টের জন্য ডেমোক্রেসির জন্যে এটা অপরিহার্য এখানে আমরা কোনো আপোষ মানি না মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমি গতকাল আগে যেরকম খোলা চিঠি ছিল না খোলা চিঠি আমি কালকে একটা খোলা ভিডিও দিছি আপনারা কেউ কেউ পড়ছেন বোধ আমি সেখানে বলেছি মাননীয় প্রধান উপদেষ্টা আপনার এই শাসন আমলে আপনার উল্লেখযোগ্য এমন কোন কাজ আপনি করেননি যে কারণে মানুষ আপনাকে স্মরণ করবে হাসিনা চোদ্দ বছর ছিল বিএনপি বোধহয় উনিশ বছর ছিল আপনি তেরো মাস ছিলেন এরকম একটা শাসন ক্ষমতা আপনি আসেন সংস্কারটা যদি আপনি ঠিক মতো করে দিতে পারেন তাহলেই আপনি নভেল লট হিসেবে একজন ব্যতিক্রম ধর্মী শাসক হিসাবে বাংলাদেশের শাসনের ইতিহাসে আপনার নাম সংস্কার মাইনাস ডক্টর ইউনুস জিরু সংস্কার প্লাস ডক্টর ইউনুস হিরু আমরা আপনাকে হিরু হিসাবে দেখতে চাই কারো চাপে আপনি মাথা নত করবেন না কারণ সাপে যদি আপনি হেলে যান মহাবিপদ একদিক দিকে সাপ দিলে যাবেন হেলে আর একদিকে যদি জোরে হয় তাহলে তো আবার এরকম হয়ে যাবে তাহলে আপনাকে সারাদিন এরকম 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 জিজ্ঞেস করছেন আমরা জানি আপনি নমেল সারা দুনিয়ায় আপনার মর্যাদা দেখে আসছি আপনি সাহসী আপনি কোনো চাপে নথি স্বীকার করেন না ভারতের মতো বিশাল রাষ্ট্রকে আপনি আলহামদুলিল্লাহ এখানেও আপনি যে মহান কাজটি আপনি উদ্যোগ নিয়েছেন আপনার কমিটমেন্ট ছিল তিনটি সংস্কার বিচার নির্বাচন ওই দুটা করলে না সিরিয়ালি তিন নম্বর আসে আপনি এক থেকে তিনে যাবেন না আপনি দুই থেকে তিনে যাবেন না তিনে যাবেন আপনি এক থেকে দুই আসেন দুই থেকে তিনে আসেন আমরা সকলেই আপনাকে মাথায় নিয়ে ফেব্রুয়ারির মাসে এক দুই শেষ করে তিন নম্বরের একটি উৎসব নির্বাচনে আপনার স্বপ্নের সেই বাস্তবায়নে সহযোগিতা করব আর দুদিন তিন ধরে শুনতেছি যে আপনারা বিএনপিকেও কেউ খুশি করতে চান জামাত ইসলামীকেও খুশি করতে চান অন্য দলগুলোকেও খুশি করতে চান কোন রাজনৈতিক দলকে খুশি করার দায়িত্ব আপনাদের নয় কোনো রাজনৈতিক দলকে খুশি করা আপনাদের কাজের ভিতরে পড়ে না আপনাদের দায়িত্ব জাতিকে খুশি করার জন্য যা করা দরকার সেটা করা সুতরাং আমি আশা করব যে আপনারা আপনার পরিষদ সেইভাবে দৃঢ় ভূমিকা পালন করে এই জাতির মুক্তি এবং কল্যাণের যে মহাযাত্রা আমরা শুরু করেছি সেইটি তার গন্তব্যে পৌঁছানোর জন্যে আপনি দৃঢ়চিত্তে সেই ভূমিকা পালন করবেন আমরা আপনার সহযোগিতা আছি জাতি আছে মানুষ আছে কম্প্রোমাইজ করে যদি বিভ্রান্ত তৈরি করার চেষ্টা করেন তাহলে পুরা বিশ্বটি এক ধরনের অনিশ্চয়তা দোয়াশা এবং গোলাটে পরিস্থিতির আসছে পড়ে আবার জাতি সেই অন্ধকারের দিকে চলে যাবে বলে আমরা আশঙ্কা করছি বিএনপির ব্যাপারে সাংবাদিক সম্মেলনে কথা হবে ইনশাআল্লাহ সবাইকে ধন্যবাদ